নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের বাড়িতে জিতিয়ার পুজো হয়েছিল, মানে যেটাকে জিতা অষ্টমী বলা হয়, সেই পুজোর একটা স্পেশাল তরকারি হয় পরের দিনকে, সেই তরকারিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তার রেসিপিটা। তো দেখুন, এই যে জিতা অষ্টমীর ডালা, আমার শাশুড়ি মা জিতা অষ্টমীর পুজো করছেন, পরের দিন এই ডালাটা তোলা হয়। তো সেইখান থেকে সবজি, সব সবজি দিয়ে একটা তরকারি হয়, দুর্দান্ত লাগে এই তরকারিটা খেতে। তো দেখুন, তার জন্য মশলা আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে আমি বেটে নেব। আর ওই ডালার মধ্যেই থাকে চাল কুমড়ো, তার জন্য মেন চাল কুমড়োটাই থাকে। সাড়ে সাতশো গ্রামের একটা চাল কুমড়ো আছে, তাতে একটা শশাও ছিল, সেই শশাটাও দিয়েছি। আর পাঁচশো গ্রাম আছে এখানে পুঁই শাক। আর সমস্ত রকম ছোলা মটর মিশিয়ে পাঁচমিশালি কলাই বলে দোকানে একটা পাওয়া যায়, সেটা আছে এখানে। যতটা আমি গোটা নিয়েছি ততটাই আমি বেটে নিয়েছি। আর এখানে নারকেল কোড়া আছে আর চার পাঁচটা কলা আছে, কলাটাও ডালাতেই ছিল। আর যে মশলার পেস্টটা সেটা আছে। তো দেখুন, কিছুটা নারকেল কুচি আর আখ কুচিও আছে। আর এখানে আছে ছোট ছোট দুটো আলু, ডুমু ডুমু করে আমি কেটে নিয়েছি। গোটা গরম মশলা, আমি এখানে গোটা গরম মশলাটা বেটে ব্যবহার করব, আপনারা চাইলে প্যাকেটের গরম মশলা ব্যবহার করতে পারেন। প্রথমে আমি প্রেশার কুকার বসিয়ে দিলাম। এরপর প্রেশার কুকারের মধ্যে চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। এরপর ওই আলুগুলোও দিয়ে দেবো। আর যে পাঁচ মিশালি ছোলা মটর যা ছিল সেগুলোকেও আমি গোটাটাকে দিয়ে দিলাম। এরপর আখ আর নারকেলটা দিয়েও একটা সিটি মেরে নেবো। সিটি মেরে এটা সঙ্গে সঙ্গে আমি খুলে নেবো। যতক্ষণ সিটিটা পড়ছে ততক্ষণ আমি গোটা গরম মশলাটা বেটে নিয়ে চলে আসলাম। দেখুন, সিটি পড়ে গেছে, সঙ্গে সঙ্গে সিটিটা খুলে দিলাম। এটা একটা অন্য পাত্রে রেখে দেবো। ওই কুকারের মধ্যেই আমি পুঁই শাকটাও দিয়ে একটা সিটি দিয়ে সঙ্গে সঙ্গে খুলে দেবো। আর এখানে আছে শুকনো লঙ্কা, হিং, গোটা জিরে আর তেজপাতা। এদিকে পুঁইটাকেও আমি একটা আলাদা জায়গায় রেখে দিলাম। এখানে একটা বড় কড়াই বসিয়ে দিলাম। যেহেতু রান্নাটা আমার অনেকটাই হবে, তার জন্য একটা বড় কড়াই আমি রান্নাটা করব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটার পরিমাণ এখানে একটু বেশি লাগবে, যেহেতু আমি অনেকটাই তরকারি রান্না করব। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন সর্ষের তেলটা। প্রথমেই আমি হিং ফোড়ন দিয়ে দিলাম। এরপর বাকি যে মশলাগুলো ছিল, মানে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধটা বেরিয়ে যাবে তখন এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, কারণ এরপর আদা বাটাটা দেবো। হলুদ না দিলে খুব গায়ে ছিটা পড়ে আদা বাটাটা। আদা বাটাটা দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি আদা বাটাটাকে তেলের মধ্যে দিয়ে কষতে থাকবো।
দেখুন, আমি যেহেতু হলুদ দিয়েছি তার জন্য আদা বাটাটা কোনো রকম ছিটা পড়ছে না। ভালো করে আমি এখন কষিয়ে নিই আদা বাটাটা দিয়ে। এরপর যে আমি সবজিটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সবজিটা দিয়েও ভালো করে কষাবো আদার সঙ্গে, মশলার সঙ্গে ভালো করে সবজিটাকে কষাতে হবে। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে সবজিটাকে। ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার একটু হলুদের পরিমাণটা এখানে কম লাগলো, তার জন্য আমি একটু হলুদও দিয়ে দিলাম। তো দেখুন, ভালো করে কষিয়ে নিলাম, হলুদও দিয়ে দিলাম। এরপর যে সেদ্ধ করে রাখা পুঁইটা ছিল সেই পুঁই শাকটাও দিয়ে দিলাম। পুঁই শাকটা কিন্তু আমি এখানে গলা গলা করে সেদ্ধ করিনি, জাস্ট একটা সিটি দিয়ে খুলে দিয়েছি। তো পুঁইটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। এখনও পর্যন্ত আমি লবণের ব্যবহার করিনি। এভাবে ভালো করে মশলার সঙ্গে এগুলোকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা এর মধ্যে থেকে চলে যাচ্ছে। এরপর আমি দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লবণ দিয়েও এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না সবজি থেকে কাঁচা গন্ধটা মশলার যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এতে জল শুকানোর কোনো ব্যাপার নেই। এভাবে একবার এই তরকারিটা বানিয়ে দেখবেন। আমাদের দ্বিতীয়া অষ্টমীর প্রতি বছরই এই তরকারিটা দ্বিতীয়া অষ্টমীর পরের দিন হয়। তো এই তরকারিটা করলে আমাদের আর অন্য কোনো রান্না লাগে না। এই তরকারিটা খেতে এতটাই সুস্বাদু হয়, আর ডাল তরকারি এক্সট্রাভাবে কিচ্ছু করি না। তো দেখুন, কষার পরে আমি এটাকে তুলে রেখে দিলাম অন্য একটা পাত্রে। কড়াইটা আমি আবার ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবার সর্ষের তেল। সর্ষের তেলটা এবার আর অতটা বেশি দিতে হবে না, একটু কম দিলেই হবে। এরপর যে ডালটা আমি বেটে রেখেছিলাম, মানে ছোলা মটরটা আমি বেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ওই বাটি ধোয়া জল কিছুটা এর মধ্যে আমি দিয়ে দেবো, না হলে তলায় ধরে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রাখবেন। গ্যাসের ফ্লেমটা যদি বেশি থাকে, যেহেতু এটা ডাল তার জন্য ধরে যেতে পারে। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। একটুখানি হলুদটা মিশিয়ে নেওয়ার পর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর যে সবজিটা আমি কষে রেখেছিলাম, চাল কুমড়ো পুঁই শাক যে সমস্ত সবজিটা আমি কষিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে আবার কষতে হবে। মানে একবার আদা বাটা দিয়ে কষতে হবে, তারপর ডাল বাটা দিয়ে কষতে হবে। তো দেখুন, এই সবজিটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডাল বাটার সঙ্গে দিয়ে ভালো করে আমি কষে নেবো। এই সময় কিন্তু আপনারা লবণটা একটু টেস্ট করে দেখে নেবেন, যদি লবণ লাগে একটু তাহলে দিয়ে দেবেন। দেখুন, ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা আর লোতে রাখিনি, লো টু মিডিয়ামে করে দিয়েছি।
এটাকে আমি ভালো করে এর সঙ্গে আমি কষিয়ে নিলাম। আমার একটু লবণটা কম হয়েছিল, তার জন্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে লবণটা মিশিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না, সম্পূর্ণ নিরামিষ, তার জন্য আমি চিনি দিলাম। চিনিটা দিলে নিরামিষ রান্নায় খেতে খুব সুন্দর লাগে। চিনিটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নিলাম। তো দেখুন আমার এখানে কষানো হয়ে গেছে। এবার নারকেল কোড়াটা আমি দিয়ে দিলাম। এখানে একটা গোটা নারকেলের আর্ধেকটা আমি কুড়ে দিয়েছি আর অর্ধেকটা আমি গোটা দিয়ে দিয়েছি কুচি কুচি করে। ভালো করে নারকেল দিয়ে এখানে নাড়াচাড়া করে নিলাম। এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি সবগুলোই আমার ডালাতেই ছিল, জিতাষ্টমীর ডালার মধ্যেই সব সবজিগুলোই ছিল। এবার যে কলাটা আমি রেখেছিলাম সেই কলাটাকে একটু কুচি কুচি করে এর মধ্যে মিশিয়ে দিলাম। কলাটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকে রান্নাটা শিখেছি, আমার শাশুড়ি মা দেন বলে আমিও দিলাম। আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম, যেহেতু আমার তরকারিটা অনেকটাই বেশি। আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী ঘিটা দেবেন, তবে ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে গরম মশলা আমি বেটে রেখেছিলাম সেই গরম মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। তরকারিটা যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, একদম দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। আপনারা এভাবে একবার বানিয়ে খাবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে তরকারিটা। এভাবেই আমি নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। দেখুন ভালো করে সব মিশিয়ে দিলাম। তরকারিটা কিন্তু আমার এখানেই রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টেই তো আমি রান্না করার উৎসাহ পাই। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।